সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকায় শীর্ষে ভারত। শেখ হাসিনা বাংলাদেশে বিভেদ তৈরির ষড়যন্ত্র করছেন, খন্দকার মোশাররফের অভিযোগ। কিছু মৌলিক সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানালেন জামায়াত ইসলামের আমির।
আপনারা যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন জাতিকে উপহার দেন। সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ান।
গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকার শীর্ষে রয়েছে ভারত। প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফটের এক জরিপে এমনই তথ্য উঠে এসেছে। অবশ্য আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম অনেক আগে থেকেই এ ধরনের খবর দিয়ে আসছে।
যাচাই বাছাই ছাড়া ভুল তথ্য প্রচারের জন্য বিশ্বজুড়ে ভারতের বদনাম রয়েছে। জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতীয় গণমাধ্যম একেবারে লাগামহীন হয়ে পড়ে, ছাড়তে থাকে মিথ্যা ও ভিত্তিহীন খবর। হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে ও টাইমস অব ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো এই কাতারে সামিল হয়। মাইক্রোসফটের জরিপ অনুযায়ী বিশ্বে সবচেয়ে বেশি ভুয়া খবর ছড়ানো হয় ভারত থেকে। জরিপে অংশ নেওয়া শতকরা ৬০ ভাগের বেশি ভারতীয় নাগরিকের দাবি, তারা অনলাইনে অনেক ভুয়া খবরের মুখোমুখি হয়। বৈশ্বিক গড়ে এই হার ৫৭%। বিবিসিও সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভুল তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম প্রকাশিত গ্লোবাল রিস্ক রিপোর্ট ২০২৪ অনুযায়ী ভারতে মিথ্যা ও ভুল তথ্য মহামারী রূপ ধারণ করেছে। তাই ৩৪টি সম্ভাব্য ঝুঁকিযুক্ত দেশের মধ্যে ভারত সবার উপরে রয়েছে। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
ভারতের অপপ্রচার বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে তিনি আরও বলেন, ভারতে ভ্রমণকারীদের মধ্যে বাংলাদেশের নাগরিকদের অবস্থান দ্বিতীয়। এ খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি লাভবান হয়। উপদেষ্টা বলেন, বাংলাদেশে মেজরিটি মাইনরিটি বলে কোনো বিভাজন নেই, এখানে সব ধর্মের মানুষ সমান মর্যাদায় বসবাস করছে।
ভারতকে আচরণ পরিবর্তনের আহ্বান জানালেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অন্যথায় ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষ আগামীতে ব্যবসা করবে কিনা তা ভেবে দেখা হবে বলে মন্তব্য করেন তিনি। রিজভী জানান, যারা আধিপত্যবাদী মানসিকতা পোষণ করে তাদের সঙ্গে কেউ ব্যবসা বাণিজ্য করতে চায় না। সকালে রাজধানীর গুলশানে দেশীয় পণ্য বিক্রি কার্যক্রমের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতারও বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে বাংলাদেশে আধিপত্য কায়েম করতে চায় ভারত, এজন্য কোনো প্রতিবেশী এখন ভারতের সঙ্গে নেই।
আপনারা উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করতে, অপতথ্য দিতে। আমরা আগেও বলেছি, 5ই আগস্টের আগে যে সরকার ছিল, এটি ছিল একটি ঘৃণিত সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করতো না। কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
শেখ হাসিনা অবৈধভাবে ভারতে অবস্থান করে বাংলাদেশে অশান্তি ও বিভেদ তৈরির ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন।
অবৈধভাবে একটি দেশে আছে, সেখান থেকে তারা ষড়যন্ত্র করবে, এটা আমরা অবিশ্বাস করি না। কেননা তারা চেষ্টা করবে, তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। সেই চেষ্টাগুলো যে করছে আপনারা নিজেরা সকলেই টের পাচ্ছেন।
দ্রুত কিছু মৌলিক সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে দলটির কর্মী সম্মেলনে তিনি মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেন, জাতিকে এমন একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিন যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। তিনি আরও বলেন, ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে ও মিথ্যা তথ্য ছড়াচ্ছে। দেশের বিরুদ্ধে কোনো আগ্রাসন সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দেন শফিকুর রহমান।
আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য। এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না। এ রাস্তা বন্ধ করতে হবে। এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে। আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ান।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পঞ্চগড়ে বিএসএফ এর গুলিতে প্রাণ হারালেন এক বাংলাদেশি। নিহত আনোয়ার হোসেনের বাড়ি তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের আমজোয়ানি এলাকায়। ভোরে পঞ্চগড়ের সদর উপজেলার হাড়ি ভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলারের মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে। বিজিবি জানায়, গতরাতে কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যান আনোয়ার হোসেন। ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে বিএসএফ এর 93 ব্যাটালিয়নের চানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে ও গুলি চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন আনোয়ার। পরে তার মরদেহ নিয়ে যায় বিএসএফ এর সদস্যরা। গুলির শব্দ পেয়ে চোরাকারবারিদের প্রতিহত করতে ৮ রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন ঘাগড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। একই মামলায় রিপন নামে আরেক আসামির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ দুজনকে চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে আদালত একজনকে ৭ দিন ও অন্যজনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ২৬ নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুরের পর আদালত পাড়ায় সহিংসতা ছড়িয়ে পড়ে। তখন আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়। যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। যেসব দোকানে পাওয়া যাচ্ছে সেগুলোতে বেশি দামে বিক্রি হচ্ছে। এদিকে এখনও চড়া আলু পেঁয়াজের দাম।
হঠাৎই রাজধানীর পাইকারি ও খুচরা বাজার থেকে ভোজবাজির মতো উধাও বোতলজাত সয়াবিন তেল। হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় কিছু দোকানে তেলের বোতল দেখা গেলেও সেগুলোর গায়ে লাগানো দামের চেয়ে বেশি রাখছেন বিক্রেতারা। এমনকি সরকার আমদানি শুল্ক কমালেও তার কোনো প্রভাব নেই।
তেলের ক্রাইসিস, কোম্পানি দিচ্ছে না, অর্ডার দেই কিন্তু মাল দিচ্ছে না, ওরা দিতে পারে না, ডিলারের কাছে মাল নেই।
কোম্পানি বলতেছে ওনাদের কাছে তেল নাই, ওনারা ভালো জানে। ওনারা কি এরা সিন্ডিকেট করতেছে নাকি ওনারা ইচ্ছাকৃত এরকম করতেছে? 2 লিটার ছিল আপনার 328 টাকা আমাদের কিনা, এখন বর্তমানে আমাদের 330 টাকা কিনা। গায়ের রেট হচ্ছে আপনার 334 টাকা গায়ের রেট আর কি, আমাদের কিনা বেশি পড়তেছে এখন।
সিন্ডিকেট করে তারা জিনিসগুলোকে আটকে রাখে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন দাম বাজার চাহিদাটা বেড়ে যায় তখন দামটা বাড়িয়ে দেয় আরও। এটা আসলে অনেক বড় একটা প্রবলেম, অবশ্যই নজরদারি দরকার।
বাজারে এখনও আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি। নতুন আলু বাজার ভেদে ১০০ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। পুরানো আলু ৬৫ থেকে ৮০ টাকার মধ্যে রয়েছে। এছাড়া ঝাঁজ কমেনি পেঁয়াজের।
নতুন আলু 120, আর পেঁয়াজ ইন্ডিয়ানটা 110, আর দেশিটা 130।
আমি আলু নিচ্ছি, শশা নিচ্ছি, ব্যাপক দাম।
এতে আমাদের সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে।
শীতকালীন সবজির মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউ, টমেটোর দাম এখনও চড়া।
এক কেজি আলুর দাম 130 টাকা, 40 টাকা, এক কেজি শসার দাম 70-80 টাকা। সব কিছুর দাম মানে মানুষের কেনার পর্যায়ে নাই, সহনশীল অবস্থায় নাই।
ফুলকপি মানে 40 টাকা বিক্রি করতেছি, বাঁধাকপি এরকমই সেম, টমেটো 140, 120।
বেগুন হলো 120 টাকা কেজি, যেটা ভালো মানের বড়টা 120 টাকা কেজি। একটু আপনি নর্মালে যাবেন, সামনে একটু ছোটোর দিকে যাবেন দাম কম, আরও নর্মালে যাবেন তারপরে আরও কম।
মাছ কিনতে শীতের দিনেও ঘাম ছুটে যায় ক্রেতার।
দাম তো একটু বেশি মনে হচ্ছে, একটু কমলে ভালো হতো। সব কিছুতেই গত সপ্তাহে একটু অল্প একটু বেশি বেশি আমার কাছে মনে হচ্ছে।
এই ভাইয়া বললো যে কোরাল নিচে 600 টাকা, দাম একটু বেশি। এই মাছ আপনার কিছুদিন আগে 700 কম বেচতে পারিনি।
অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম, কেজি প্রতি বিক্রি হচ্ছে 750 টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে 1100 টাকা। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রকৃতির অন্যতম সুন্দর প্রাণীকুলের মধ্যে একটি প্রজাপতি। রঙিন ডানা মেলে উড়ে বেড়ানো প্রজাপতি মুগ্ধ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দেয়। এই প্রজাপতি নিয়ে শুক্রবার দিনব্যাপী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 14তম বারের মতো হয়ে গেল মেলা। ছিল দেখা ও শেখার নানা আয়োজন।
হলুদ প্রজাপতি রং দেখতে কাঁচা হলুদের মতো, খুবই চঞ্চল স্বভাবের এই প্রজাপতি। মুহূর্তেই স্থান পরিবর্তন করতে পছন্দ করে হলুদ প্রজাপতি। নানা প্রজাপতি ও শত শত রঙের এমন প্রজাপতির দেখা মেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রাণীবিদ্যা বিভাগের আয়োজনে এই মেলা দেখতে ঢল নামে শিশু, কিশোর ও নানা বয়সী মানুষের।
প্রজাপতি আছে এখানে এন্ড হচ্ছে ড্রয়িং নিয়ে আমি নাম দিয়েছে, ভীষণ ভালো লাগে আমার।
এখানে আমার অনেক মজা লাগতেছে, আমি এখানে ড্রয়িং কম্পিটিশন অংশগ্রহণ করব।
ধরনের মেলা আসলে রেগুলারলি হওয়া উচিত এবং আমাদের সবার সচেতনতাটা আরো বেশি জরুরি।
আমরা হচ্ছে হাতে আঁকা ব্যানার ব্যবহার করেছি, হাতের যে জিনিসপত্র সব ইউজ করেছি, যাতে এই প্লাস্টিক ইউজ যাতে কমানো যায় সেটার একটা প্রচেষ্টা।
মেলা ঘিরে প্রজাপতি দেখা ও শেখার জন্য রাখা হয় নানা আয়োজন। আলোকচিত্র প্রদর্শনী, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রজাপতির আদলে ঘুড়ি ওড়ানো, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বের হয় বর্ণাঢ্য র্যালি।
বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তন চত্বরে প্রজাপতি মেলার উদ্বোধন করেন উপাচার্য কামরুল আহসান।
আমাদের আচরণ এমন হওয়া উচিত যাতে আমাদের সমাজে বৈচিত্র্য টিকে থাকে এবং এর মাধ্যমেই কিন্তু টেকসই একটা সমাজ প্রতিষ্ঠিত হয়।
প্রজাপতি টিকে থাকলে পরিবেশ ভালো থাকবে, গাছপালা থাকবে, আমরা অনেক অক্সিজেন পাবো, আমরা জলবায়ু যে সমস্যাগুলো আছে মোকাবেলা করতে পারবো।
এবারের মেলায় প্রজাপতি সংরক্ষণে সার্বিক অবদানের জন্য বন ও প্রকৃতি বিষয়ক সংগঠন প্লান্টেশন ফর নেচারের প্রতিষ্ঠাতা সবুজ চাকমাকে বাটারফ্লাই অ্যাওয়ার্ড এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী সাব্বির আহমেদকে বাটারফ্লাই ইয়াং এনথুজিয়াস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। দীপ্ত বার্তাকক্ষ।
খোলা আকাশের নিচে চলছে শরীয়তপুরের একটি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিশুদের পাঠদান। স্কুল ভবনটি নদীতে বিলীন হওয়ার পর ২০ অক্টোবর থেকে এভাবে শ্রেণী কার্যক্রম চালিয়ে যাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। এতে সীমাহীন দুর্ভোগে পড়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
কাঠ ফাটা রোদ, ভ্যাপসা গরম, বর্ষা কিংবা শীত উপেক্ষা করে এভাবে খোলা আকাশের নিচে চলছে কোমলমতি শিশুদের শ্রেণী কার্যক্রম। বিদ্যালয়ের ভবন না থাকায় বাধ্য হয়েই পাঠদান করতে হচ্ছে তাদের।
আমি ৫২ নং পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি ক্লাস 5-এ পড়ি। আমি ওই পার থেকে প্রতিদিন আসি, আসতে অনেক কষ্ট হয়, ট্রলার পাওয়া যায় না কোনো এক সময় ট্রলার পাওয়া যায় না, আবার ক্লাসও পাই না কোনো সময়, আবার আসতে অনেক দেরি হয়ে যায়, তারপরে যাইতে অনেক কষ্ট হয়। আর খোলা আকাশের নিচে আমাদের পড়তে অনেকটাই কষ্ট হয়। আমাদের রোদ্রে রোদ্রে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। কোনো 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 সময় তো আমাগো জ্বর হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এখান।
শরীয়তপুরের জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের আহমেদ মাঝি কান্দি এলাকার সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি।
আমাদের স্কুল আমরা খোলা আকাশের নিচে পড়াশোনা করি। আমাদের দেখ সময় ট্রলারে আসতে অনেক কষ্ট হয়, আমাদের স্যারেদেরও কষ্ট হয়। আমরা খোলা আকাশের নিচে পড়ালেখা করি। কোনো সময় বৃষ্টিতে ভিজতে হয়, ঠান্ডা লেগে যায়, জ্বর আনে।
গত ৫ অক্টোবর স্কুল ভবনটি নদী গর্ভে বিলীন হয়ে যায়। এরপর থেকেই পদ্মা সেতুর অধিগ্রহণকৃত এই সরকারি জমির উপর খোলা আকাশের নিচেই শিশুদের লেখাপড়া চালিয়ে যাচ্ছেন স্কুল কর্তৃপক্ষ।
আমাদের বাচ্চারা, বিশেষ করে অনটুর বাচ্চারা আসতে পারে না, খুবই কম উপস্থিত হয়। দেওয়ার পর ওপার যাইতে তাদের একটু সমস্যা হয়।
বৃষ্টি বা রোদে খুব বেশি কষ্ট হলে পাশের মাদ্রাসার রান্নাঘরের ঝাপের নিচে আশ্রয় নেয় শিক্ষক শিক্ষার্থীরা।
এখন আমাদের এই ছেলে মেয়েদের খোলা আকাশের নিচে ক্লাস নেওয়া লাগছে। কোমলমতি শিশুরা তাদের পয়ঃনিষ্কাশন বাথরুমে যাওয়ার মতো পরিবেশ নাই।
১৯৭০ সালে স্থাপিত বিদ্যালয়টিতে টিনের ছাউনি আর পাকা মেঝে ঘরেই চলছিল পাঠদান কার্যক্রম। নদী গর্ভে তলিয়ে যাওয়ায় এখন সেখানে বিদ্যালয়ের তেমন চিহ্নই খুঁজে পাওয়া যায় না।
এভাবে খোলা আকাশের নিচে শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম। এরই মধ্যে স্কুলের জন্য বরাদ্দ চেয়ে পরিকল্পনা ও উন্নয়ন পরিচালকের নিকট পাঠানো হয়েছে।
এ বিষয়টি আমরা অবগত আছি এবং আমরা প্রধান শিক্ষকের কাছে একটি আবেদন নিয়ে আমরা সেটা আমাদের পরিচালক পরিকল্পনা এবং উন্নয়ন এখানে আমরা গত 21/10 তারিখে পাঠিয়ে দিয়েছি।
শুধু এই বিদ্যালয়টিই নয়, শরীয়তপুর জেলায় গত ৭ বছরে ১৩টি প্রাথমিক বিদ্যালয় ভবন নদীগর্ভে বিলীন হয়েছে। দ্রুত এসব স্কুল ভবন পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। গণমাধ্যমে সবচেয়ে বেশি মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো দেশের তালিকায় শীর্ষে ভারত। শেখ হাসিনা বাংলাদেশে বিভেদ তৈরির ষড়যন্ত্র করছেন, খন্দকার মোশাররফের অভিযোগ। কিছু মৌলিক সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানালেন জামায়াত ইসলামীর আমির। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।